আবারও এনআরসির নোটিশের চাপে কোচবিহারের বাসিন্দারা, পাশে দাঁড়ালেন জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। এনআরসির নামে ফের আতঙ্ক ছড়ালো কোচবিহারে। এবার তুফানগঞ্জ মহকুমার শালবাড়ি 2 নম্বর অঞ্চলের বাসিন্দা মমিনা বিবির কাছে পৌঁছলো এনআরসির নোটিশ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এই ঘটনার খবর পাওয়ার পর বৃহস্পতিবার মমিনা বিবির বাড়িতে পৌঁছে যান কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। তিনি মুমিনা বিবিকে আশ্বস্ত করেন এবং বলেন, আপনারা ভয় পাবেন না, আপনারা ভারতের নাগরিক, এই মাটি আপনাদের, কোনো কাগজপত্র কোথাও জমা দেওয়ার দরকার নেই, দল আপনার পাশে আছে। জেলা সভাপতি আরো বলেন, সামনে 2026 সালের নির্বাচন, বিধানসভা নির্বাচন, আর তার আগেই সাধারণ মানুষকে বিভ্রান্ত করতে বারংবারই এনআরসি নোটিশ পাঠানো হচ্ছে। আগে দিনহাটা, তারপর মাথাভাঙ্গা, এবার তুফানগঞ্জে। বিজেপি অসম সরকার মিলে চক্রান্ত করে বাঙালি ও সংখ্যালঘুদের নিশানা করছে। জানা গেছে, মুমিনা বিবিকে ইতিমধ্যে তিনবার নোটিশ পাঠানো হয়েছে। এবার তিনি জেলা সভাপতির দ্বারস্থ হন। জেলা সভাপতির আশ্বাসে মুমিনা বিবির পরিবার কিছুটা স্বস্তি পেলেও গোটা এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এনআরসির নামে যেভাবে সাধারণ মানুষকে টার্গেট করা হচ্ছে, তার বিরুদ্ধে দল রাস্তায় নামবে বলেও ইঙ্গিত দেন তৃণমূল নেতৃত্ব। জেলা সভাপতির কথা, এটা রাজনীতি নয়, মানুষের পাশে দাঁড়ানো আমাদের দায়িত্ব। জায়গায় কোচবিহারের বাসিন্দাদের এবার দেখা যাচ্ছে তুফানগঞ্জের আরেকজনের বাড়িতে এসেছে, কি বলবেন?
এটা একটা লার্জার কনস্পিরেসি, বাঙালির বিরুদ্ধে একটা বড় রকমের ষড়যন্ত্র চক্রান্ত চলছে, যেটাতে অন্য রাজ্যগুলো থেকে আমাদের রাজ্যে নোটিশ আসছে। আমাদের মুখ্যমন্ত্রী অনেক আগেই বলেছে যে এখানে এনআরসি ইমপ্লিমেন্ট হবে না, তার জন্য আপনাদেরকে হ্যারাস করার জন্য আমাদের সহনাগরিকদেরকে এইভাবে করা হচ্ছে। আমরা তো ভেবেছিলাম এটা অনেক আগেই আসার কথা। কুচবিহারের রাজবংশী পরিবারের ছেলে উত্তম ব্রজবাসীর কাছে এসছে, রিফিউজি পরিবারের কাছে নিশিকান্ত দাসের কাছে এসছে, যেখানে বাইরের রাজ্যগুলোতে মুসলিম যারা পরিযায়ী শ্রমিক তাদেরকে থানায় লকআপে বেঁধে পেটাচ্ছে, পা ভেঙে পাঠিয়ে দিচ্ছে। এই টর্চারিং মাইনরিটিসদের উপরে বেশি হচ্ছে অন্যান্য স্টেটগুলোতে। সেই ক্ষেত্রে আমাদের মাইনরিটিসের এনআরসির নোটিশ আসাম পাঠাবে, এটা স্বাভাবিক। এটা স্টার্ট হলো মোমেনা বিবিকে দিয়ে, এটা আরও আমরা জানি এটা লং প্রসেস, এটা চলবে আসাম সরকারের পক্ষ থেকে, কিন্তু কেউ রেসপন্স করবে না। বেঙ্গল থেকে কেউ রেসপন্স করবে না, আসামের কোনো চিঠির কেউ উত্তর দেবে না, কেউ যাবে না, কোশ্চেনই ওঠে না। আসাম সরকারকে আবার বলছি আমরা, আপনারা সংযত হন, এইভাবে বাংলা বিদ্বেষী মানসিকতা নিয়ে কাজ থেকে বিরত থাকুন। পশ্চিমবাংলা অলওয়েজ আসামকে বন্ধু হিসেবে দেখে এবং বহু অহমিয়া মানুষ আমাদের বাংলায় কাজ করছেন, তারা ব্যবসা করছেন, আমাদের বহু বাঙালিরাই আসামে থাকে, এটা স্বাভাবিক। আমরা একটা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর মধ্যে থাকি, আমরা সকলে একটা দেশের নাগরিক, সেটা মনে রাখতে হবে। ইউনিটি ইন ডাইভার্সিটি, আমাদের ল্যাঙ্গুয়েজ, আমাদের কালচার সব মোরলেস প্রায় সেম। এখানে ইন্টেনশনালি হিমন্ত বিশ্ব শর্মা দিল্লির নেতাদের কথায় এটা কেন করছেন? আসাম বাংলার সম্পর্কের মধ্যে একটা চরম বিভেদ তৈরি করে দিচ্ছেন, একটা প্রাচীর তৈরি করে দিচ্ছেন। এটা হিমন্ত বিশ্ব শর্মা ভুল করছেন। আপনার আগেও আসামে বহু মুখ্যমন্ত্রী ছিল এবং আপনার পরেও বহু মুখ্যমন্ত্রী হবে। আপনি যেটা করে যাচ্ছেন এটা অন্যায় করে যাচ্ছেন। আপনার এই সমস্ত কর্মের ফল কিন্তু আপনাকে ভোগ করতে হবে।
এই যে এনআর।